আসসালামু আলাইকুম। আজকে আমি একটি বেবি ড্রেসের মধ্যে ব্লক প্রিন্টের কাজটি করব। তো এর জন্য আমি নিয়েছি রেডি অ্যাক্রামিন কালার। আর ব্লকের কাজ করার জন্য নিচে মোটা কাপড় ব্যবহার করতে হয়, বিশেষ করে অনেকে কাঁথা বা চাদর ভাঁজ করে ব্যবহার করেন। যেহেতু আমি এখানে ছোট একটি ফ্রকের মধ্যে কাজ করব, তাই একটা ওড়নাকে কয়েকটা ভাঁজ করে তারপরে সেট করে নিয়েছি। আমি যেহেতু মিনি ব্লক ড্রেস দিয়ে এই ব্লকের কাজটা করব, তাই এখানে ছোট্ট একটা ফোমের টুকরাতে রং মিশিয়ে নিয়েছি। এখানে খুব বেশি বড় ফোমের টুকরার প্রয়োজন হয় না।
আমি এই একটা ডিজাইন দিয়েই সম্পূর্ণ ফ্রকটাতে ব্লকের কাজটি করব। যে সকল ড্রেসগুলো ব্লক প্রিন্ট করবেন সেই ড্রেসগুলো মিনিমাম এক সপ্তাহের মধ্যে ওয়াশ করবেন না, এক সপ্তাহ পরে ওয়াশ করবেন। একুশ দিন পরে ওয়াশ করলে আরও ভালো হবে। যারা সাধারণত রং তৈরি করে নিতে পারেন না, তারা আমার মতো এরকমভাবে রেডি রং দিয়ে ব্লকের কাজটি করতে পারেন। আর প্রথম দিকে এরকম ছোট ছোট ফ্রকে বা ছোট ড্রেসের মধ্যে আপনারা ব্লক পেইন্টিং করলে দেখা যায় যে আপনাদের একটা ভালো আইডিয়া হবে, পরবর্তীতে বড় ড্রেসও আপনারা করতে পারবেন। এখন আমি সম্পূর্ণ ড্রেসটিতে ব্লক প্রিন্ট করে ফেলেছি। এটা টুকরো কাপড় দিয়ে আমার মেয়ের জন্য এই ড্রেসটি করা। তো এই যে দেখতেই পাচ্ছেন ব্লকের কাজটা এত সুন্দরভাবে সেট হয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছে। আবার যারা আর্ট করতে পারেন না, পেন্টিং করতে পারেন না, তারাও এই ব্লকের কাজটি করতে পারেন। ব্লকের কাজটি পেন্টিংয়ের তুলনায় অনেকটা ইজি। তো কেমন হয়েছে ব্লক পেন্টিং তা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।